আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দেশবাসী, এসএসের তৈরি স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে একটা বেলকুনির রেলিং হয়তো কমপ্লিট করতে কত টাকা খরচ এবং কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি এবং এ টু জেড কিন্তু বলবো, আর কোন কোয়ালিটি আমরা মালটা ব্যবহার করছি এবং থিকনেসে কত এমএম আর খুঁটিতে কত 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 বক্স ব্যবস্থা আমরা সব কিন্তু আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আমরা কিন্তু খুঁটিটা ব্যবহার করছি সিঙ্গেল খুঁটি ব্যবহার করছি, স্টিল টেক থিকনেসে ওয়ান পয়েন্ট জিরো এমএম, আর আমরা টানায় ব্যবহার করছি half three four box one point zero mm. সম্পূর্ণ কাজটা কিন্তু স্টিল টেক কোম্পানি মালটা কাজ করছি, যা বাংলাদেশের number one brand steel tech. আর কিন্তু আমরা এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর বেলকনিটা অল কমপ্লিট কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে চৌষট্টি জেলায় কাজের অর্ডার নিয়ে থাকি। হয়তো আমাদের কাজ ভালো লাগলে অবশ্যই আমাদের কাজ করতে পারেন। কাজের আগে একটু টাকা কোনো পেমেন্ট করতে হবে না। আর দর্শক বন্ধু, আরেকটা তো বলি, আপনি হয়তো এসএস যে মালটাতে কাজ করবেন অবশ্যই সে মালের একটু ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই কিন্তু একটু জেনে নেওয়া ভালো। ভালো হলে কিন্তু আপনাদের কাজটা কিন্তু ভালো হবে এবং অনেকদিন লাস্টিং করবে। কারণ বুঝে শুনে কাজ করলে অবশ্যই কাজটা কিন্তু ভালো হবে। কারণ যতগুলো স্টিলটেক এসএসের মালটা আছে সম্পূর্ণ মালটা কিন্তু স্টিলটেক কোম্পানির মালটা কিন্তু টেম্পারেচার অনেকটাই ভালো এবং থিকনেসের দিক দিয়েও বেটার, গ্লেসের দিক দিয়েও বেটার, মানে এ টু জেড স্টিলটেকের মাল কোম্পানিটা ভালো। আপনি স্টিলটেক কোম্পানির মাল কাজ করলে আপনারা নিশ্চিত কাজ করতে পারবেন। আর হয়তো অন্য অন্য কোম্পানি আছে, হয়তো আপনি রেট একটু কম পাবেন, কিন্তু আপনার এরম নিশ্চয়তা পাবেন না, কারণ টেম্পারেচার মাল গ্লেস এরকমভাবে আপনারা কিন্তু পাবেন না। আর ভালো আমাদের কাজটা ভালো লাগলে অবশ্যই আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আর অবশ্যই কিন্তু স্টিলটেক কোম্পানির মালটা কাজ করলে অবশ্যই খোদাই করে দেখেন, দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।